ডুরান্ড ডার্বি হয়নি, সেই সঙ্গে ঘরের মাঠে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ম্যাচ দেখার সুযোগও হারালেন সমর্থকরা। কোয়ার্টার ফাইনালের ম্যাচ ঘরের মাঠে নয়, বাইরেই খেলতে হবে কলকাতা ময়দানের দুই প্রধানকে। আগামী 21শে আগস্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচে নামবে ইস্টবেঙ্গল। শিলংয়ে লাজং এফসির বিরুদ্ধে খেলবে লাল হলুদ ব্রিগেড। অন্যদিকে মোহনবাগানের প্রতিপক্ষ পাঞ্জাব এফসি। জামশেদপুরে পাঞ্জাব এফসির বিরুদ্ধে নামবে সবুজ মেরুন ব্রিগেড। কলকাতায় খেলবেন সুনীল ছেত্রীরা। কলকাতা থেকে ম্যাচ সরে গিয়েছে মোহনবাগানের। আগামী 23শে আগস্ট ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে জামশেদপুরে পাঞ্জাব এফসির বিরুদ্ধে নামবে সবুজ মেরুন বাহিনী। কিন্তু সেই ম্যাচের আগেই চিন্তার ভাঁজ মোহনবাগান টিম ম্যানেজমেন্টের সদস্যদের কপালে। জামশেদপুরে মাঠ একটি, যার ফলে যথাযথ প্রস্তুতি সারার সুযোগ কম পাবে মোহনবাগান। এছাড়া যে মাঠে তাদের প্রস্তুতি সারতে হবে সেই মাঠের অবস্থাও খুব একটা ভালো নয়। আর সেটাই যে ফুটবলারদের চোট চিন্তা বাড়ানোর জন্য যথেষ্ট তা বলার অপেক্ষা রাখে না। ডুরান্ড কাপের মঞ্চটাকেই প্রি সিজন হিসাবে দেখছেন হোসে মলিনা। সেখানে যদি খারাপ পরিকাঠামোর জন্য ফুটবলারদের চোট আঘাত হতে থাকে, সেটা আইএসএল আগে মোহনবাগানের চিন্তা বাড়ানোর জন্য যথেষ্ট। একই সঙ্গে যতগুলো হোটেল রুম প্রয়োজন সেটাও এখনও পর্যন্ত পাচ্ছে না তারা। সব মিলিয়ে মোহনবাগান শিবির যে বেশ চিন্তায় রয়েছে তা বলাই বাহুল্য। সবকিছু ঠিকঠাক চললে কোয়ার্টার ফাইনাল দিয়েই ইস্টবেঙ্গলের জার্সিতে নামতে চলেছেন হেক্টর ইউস্তে। আগামী মঙ্গলবারই শিলংয়ে ইস্টবেঙ্গলের শিবিরে যোগদান করতে চলেছেন তিনি। 21শে আগস্ট শিলং লাজং এফসির বিরুদ্ধে নামবে লাল হলুদ ব্রিগেড। তার আগে হেক্টরের দলে যোগ দেওয়াটা যে ইস্টবেঙ্গলের আত্মবিশ্বাস অনেকটাই বাড়াবে তা বলার অপেক্ষা রাখে না।
ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালের মঞ্চে শিলং লাজং এফসির বিরুদ্ধে নামবে ইস্টবেঙ্গল। সোমবারই শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে লাল হলুদ ব্রিগেড। তার আগে অবশ্য এদিন সকালে প্রস্তুতিতে নেমেছিলেন ডায়মন্টাকোস সহ বাকি সমস্ত ফুটবলাররা। তারই মাঝে রাখি উৎসবে মাতলেন লাল হলুদ ফুটবলাররা। মহিলা সমর্থকরা কোচ সহ সমস্ত ফুটবলারদের হাতে বেঁধে দিলেন রাখি। এমন একটা ঘটনায় আপ্লুত সকলে।
ডার্বি বাতিল হয়েছে। রবিবার আরজিকর ঘটনার বিচার চেয়ে রাস্তায় নেমেছিল কলকাতা ময়দানে তিন প্রধানের সমর্থকরা। যুবভারতী স্টেডিয়াম চত্বর গর্জে উঠেছিল প্রতিবাদের আওয়াজে। সেই প্রসঙ্গে কি জানালেন আইএফএ সচিব, শুনে নিন।
পশ্চিমবঙ্গে যারা আছে সবাইকেই বোধহয় ইস্টবেঙ্গল নইলে মোহনবাগান নইলে মোহামেডানের সাপোর্টার বলা যায়। এরা হয়তো কোনো না কোনো ক্লাবের সাপোর্টার, কিন্তু এরা সবাই মানুষ এবং মনুষ্যত্বের টানে এই যে ঘটনাটা ঘটেছে বা দুর্ঘটনা ঘটেছে বা যেভাবেই বলবো আর কি, এটা একটা অত্যন্ত নক্কারজনক ঘটনা এবং আমার মনে হয় পুরো সমাজ ব্যবস্থাটাকে একবার নাড়িয়ে দিয়ে গেছে এই ঘটনাটা। আমরা জানি, আমরা বলি যে কলকাতা শহর ভীষণ মেয়েদের জন্য সেফ, রাত্রিরে বেরোনো বা যখন ইচ্ছা বেরোনো মেয়েদের জন্য কোনো রিস্ক নেই, কিন্তু এই ঘটনাটা কিন্তু আবার আমাদের ঘুরে তাকাতে বাধ্য করছে, যেখানে আমার মনে হয় আমাদের ভেবে দেখা উচিত।
সাফ চ্যাম্পিয়নশিপের মঞ্চেও পৌঁছে গেল আরজিকর কাণ্ডের প্রতিবাদের ঝড়। অনূর্ধ্ব 20 সাফ চ্যাম্পিয়নশিপে ভারতীয় দলের হয়ে নেমেছিলেন মনিরুল। ভুটানের বিরুদ্ধে তার গোলেই 1-0 ফলাফলে জয় পায় ভারত। জয়ের পরই আরজিকরের নির্যাতিতার ন্যায় বিচার চেয়ে মাঠে প্রতিবাদ জানান এই তরুণ ফুটবলার। তার জার্সিতেই ছিল জাস্টিসের আবেদন। দেশের গণ্ডি ছাড়িয়ে এবার যে আন্তর্জাতিক মঞ্চেও তার প্রভাব পড়বে তা বলার অপেক্ষা রাখে না। কলকাতা লিগে সুপার সিক্সে ওঠার লড়াইয়ে মোহামেডানের কাছে বাকি সবকটি ম্যাচই গুরুত্বপূর্ণ। সোমবারও এরিয়ানের বিরুদ্ধে জয়ের লক্ষ্যেই নেমেছিল সাদা কালো ব্রিগেড। এদিন ম্যাচের 20 মিনিটের মাথায় পঙ্কজের গোলে পিছিয়ে গেলেও ম্যাচের দ্বিতীয়ার্ধে জ্বলে উঠতে দেখা গেল মোহামেডানকে। ম্যাচের 51 মিনিটে পরিবর্ত খেলোয়াড় হিসেবে নামা মোহিত সমতা ফেরান। এদিন ম্যাচে ইসরাফিল দেওয়ানের হ্যাট্রিকে ভর করেই 4-1 গোলের বড় ব্যবধানে নিজেদের জয় নিশ্চিত করে সাদা কালো ব্রিগেড। এমনকি এদিন ম্যাচে জাস্টিস ফর আরজিকর লেখা জার্সিতে মোহিত ইসরাফিলদের অভিনব প্রতিবাদ সমস্ত ফুটবল সমর্থকদেরই মন কেড়েছে।
ডার্বির মাঠে তারা একে অপরের শত্রু, কিন্তু প্রতিবাদের মঞ্চ সবাইকে যেন এক করে দিয়েছে। সেই কারণেই তো দেখা গেল এক বিরল ছবি, মোহনবাগান সমর্থকের কাঁধে ইস্টবেঙ্গল সমর্থক। এমন সৌহার্দ্যের ছবি দেখে আপ্লুত সকলে। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল হতেও খুব একটা বেশি সময় নেয়নি। এবছরই হবে আইপিএলের মেগা নিলাম। সেখানেই কলকাতা নাইট রাইডার্সের সুযোগ না পেলে কোথায় খেলবেন রিঙ্কু, এমন প্রশ্ন উঠতেই সোজাসাপটা জবাব ভারতীয় দলের এই তরুণ ক্রিকেটারে। কেকেআরের পর যদি অন্য কোনো ক্লাবে খেলার ইচ্ছা তার থাকে তা হলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বরাবরই বিরাট কোহলির ভক্ত তিনি, সেই কথা মাথায় রেখেই যে রিঙ্কু সিংয়ের এমন ভাবনা তা বলার অপেক্ষা রাখে না। সংবর্ধনা দেওয়ার মঞ্চে জ্ঞান হারালেন ভারতের তারকা মহিলা কুস্তিগীর ভিনেশ ফোগাট। তার গ্রামের খাপ পঞ্চায়েত এদিন একটি সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছিল। অলিম্পিকে তিনি পদক পাননি। এদিন তার হাতে সোনার মেডেল তুলে দিয়েই অভ্যর্থনা দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। এমন পরিস্থিতিতে মঞ্চেই অসুস্থ হয়ে পড়েন ভিনেশ। এরপরই জ্ঞান হারান এই তারকা মহিলা কুস্তিগীর। দীর্ঘ টানাপোড়েনের পর দেশে ফিরেছেন তিনি। সেই ধকল থেকেই এমনটা হচ্ছে বলে মনে করছেন সকলে। শীঘ্রই ভিনেশের সুস্থতা কামনা প্রত্যেকের। বাংলাদেশের পরিস্থিতি উত্তাল। সেই পরিস্থিতিতে সেখানে মহিলাদের টি-20 বিশ্বকাপ হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই পরিস্থিতিতেই বাংলাদেশে বিশ্বকাপ না খেলার কথা জানালেন অস্ট্রেলিয়া মহিলা দলের অধিনায়ক অ্যালিসা হিলি। তার মতে এই মুহূর্তে বাংলাদেশ যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তাতে টি-20 বিশ্বকাপ আয়োজন করা সম্ভব নয়। প্রথম ক্রিকেটার হিসেবে এই পরিস্থিতি নিয়ে মুখ খুললেন অ্যালিসা হিলি।